ভালোবাসা বারণ পর্ব সংখ্যা ৩। লেখা আয়ান আহমেদ শুভ। শুভ। অয়ন ঈশাকে উদ্দেশ্য করে বলল, শরীর দেখিয়ে পুরুষের দৃষ্টি আকর্ষণ করা কোনো ধরনের আর্ট? প্রশ্নটা শুনে ঈশা ভীষণ অপ্রস্তুত হয়ে যায়। এটা কী ধরনের প্রশ্ন? ফারজানা এমনি নীরব হয়ে আছে। অয়ন ঈশাকে অবাক দেখে কর্কশ গলায় বলল, উত্তরটা কি জানা নাই? ওকে ফাইন, নেক্সট প্রশ্ন। আপনার ফিগারটা এত হট কেন? কিভাবে পারেন ফিট থাকতে? অয়নের প্রশ্ন শুনে বুঝতে বাকি রইল না যে এখানে ঈশাকে ইন্টারভিউ দিতে নয়, অপমান করতে ডাকা হয়েছে। ঈশা অয়নের কোনো কথারই প্রত্যুত্তর করছে না। অয়নের নিচু মানসিকতার কথায় চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে তার। ভাবছে ঈশা একটা মানুষের চেহারা, ব্যক্তিত্ব যতটাই সুন্দর হোক না কেন, মনের দিক থেকে কতটা নিকৃষ্ট মানুষ হতে পারে। ঈশা বারবার হাত দিয়ে চোখের জল মুছে ফেলছে। শরীরে বিন্দুমাত্র শক্তি নেই তার। নিজেকে এক অসহায় দুর্বল নারী মনে হচ্ছে নিজের কাছে নিজেকে। ইচ্ছে করছে অয়নের দুই গালে কষিয়ে থাপ্পড় বসিয়ে দিতে, বুঝিয়ে দিতে নারীকে কি করে সম্মান করতে হয়। তবে তার করার জন্য একটু শক্তি প্রয়োজন, যা আমার নেই। ঈশাকে নিশ্চুপ দেখে অয়ন হা হা করে হেসে বলল, এতটুকু প্রশ্নের উত্তর দিতে পারলেন না, আর চাকরি করতে এসেছেন? How funny. Isha আর নিশ্চুপ থাকতে পারল না। চাকরি হবে না এখানে তা নিশ্চিত, তবে অয়নের করা অপমানের জবাবটা দিতেই হবে আমায়। ঈশা আচমকাই বসা থেকে উঠে দাঁড়ালো। সাইড ব্যাগটা কাঁধে নিয়ে অয়নের দিকে দৃষ্টিপাত করলো। অয়ন একটু বিস্ময় দৃষ্টিতে তাকিয়ে আছে ঈশার দিকে। বুঝতে পারছে না পরিস্থিতি কোন দিকে মোড় নেবে। ঈশা অয়নের দিকে বাঁকা হাসি দিয়ে বলল, অফিসে চাকরি করতে হলে বুঝি এই সব প্রশ্নের উত্তর দিতে হয়? আগে জানা ছিল না স্যার, আসলে প্রথম শুনেছি তো, তাই অবাক হয়েছি। আর জানেন, সব থেকে বেশি অবাক হয়েছে এই দেখে যে আপনি কোনো নারীর সন্তান, কোনো বোনের ভাই, কোনো স্ত্রী, স্বামী। একটা কথা বলি স্যার, যদি কোনো নারীর কাজের যোগ্যতা তার শরীরের গঠন মোহ দিয়ে প্রমাণ করতে হয়, ইন্টারভিউ বোর্ডে শারীরিক চাওয়া পূরণ করতে বলা হয়, ফিগার বলতেও লজ্জা লাগছে আমার, এই সব দিয়ে যদি চাকরি করতে হয় তবে আমি সেই চাকরি কখনো করব না। তবে এইসব চাকরি আমার দ্বারা হবে না সত্যি। তবে এই চাকরির জন্য আপনার বাড়ির মেয়েদেরকে পাঠিয়ে দিন। সত্যি বলছি, আমার যোগ্যতা না থাকলেও তাদের যোগ্যতা নিশ্চয়ই থাকবে। ঈশার কথাটা শেষ করতেই অয়ন নিজের চেয়ারে একটু হেলে বসে। ঈশা চোখের জল মুছে বেরিয়ে যেতে লাগলো কেবিন থেকে। ঈশা চলে যেতে নিলেই অয়ন পিছন থেকে ঈশাকে থামিয়ে দিয়ে বলল, এই ওয়েট মিস ঈশা, নিজের কথা বলা শেষ হতেই চলে যেতে লাগলেন। আমাদেরও তো কিছু কথা থাকতেই পারে, তাই না?
অয়নের কথা শুনে থমকে দাঁড়ায় ঈশা। পিছন ফিরে তাকাতে দেখতে পায় অয়ন দাঁড়িয়ে আছে। অয়নের ঠোঁটের কোণে বাঁকা হাসি। ঈশা দাঁড়িয়ে পড়তে অয়ন তাকে উদ্দেশ্য করে বলতে লাগলো, অপমান করলেন আমায়? এই অয়ন চৌধুরীকে অপমান? আচ্ছা আচ্ছা, আমি না হয় খারাপ মানুষ, লজ্জা লাগে আমার সাথে কথা বলতে। আপনিও আপনারা বুঝি খুব ভালো, আপনাদের চরিত্র মহান, তাই তো অন্যের সাথে রং তামাশা করে। আর বললাম না। শুনুন মিস ঈশা, আমি যা যা করি সবার সামনে করি, আপনার মতো লুকিয়ে কিছু করাটা আমার অভ্যাস নয়। অয়নের কথা শেষ হতে ইফতি বলে উঠল, এইসব কি হয়েছে অয়ন? তুই এগুলো কি বলছিস? সেই মেয়েকে তুই জানিস? অয়ন ইফতির দিকে তাকিয়ে মৃদু কণ্ঠে বলল, হ্যাঁ, ওকে আমি চিনি, আর ও আমার অফিসে কাজ করে। তাহলে ও এখানে কেন ইন্টারভিউ দিতে এসেছে? চরিত্র খারাপ তাই বের করে দিয়েছি অফিস থেকে। নর্দমার কীট নর্দমায় শ্রী। অয়নের শেষে কথাটা ঈশা বুকে এসে আঘাত করলো। একটা মানুষকে আর কত আঘাত করা যায়? একটা মানুষ কতটা আঘাত সহ্য করলে আঘাত দেওয়া মানুষটি তাকে আঘাত করা বন্ধ করবে? দেহের আঘাত চলে যায়, তবে মনের আঘাত কখনো চলে যায় না, বরং তিলে তিলে নিজেকে কাঁদায়। ঈশা অয়নের অভিযোগ মাথা পেতে নিল। তর্ক সব সময় করা যায় না। যখন আর কোনো কথা বলার না থাকে তখন মানুষ তর্ক করা ছেড়ে দেয়, নীরবতা পছন্দ করতে শুরু করে। একদম নীরবতা। ঈশা জানে এই অফিসে চাকরি করা যাবে না, তাই আর বিরক্ত করে লাভ কি। ওড়না দিয়ে চোখ মুছতে কেবিন থেকে বেরিয়ে যায় সে। পার্সে ভাড়ার টাকা নেই, তাই বাড়ির অবধি হেঁটেই যেতে হবে তাকে। ঈশা পথে হাঁটছে আর অয়নের করা প্রতিটা আঘাতের কথা ভাবছে। না চাইতেও বারবার অয়নের বলা কথাগুলো তার কানে বাজছে। অয়ন, এইসব কি ছিল? এই মেয়েকে এইসব বললি কেন? ওকে দেখে যথেষ্ট ভদ্র ঘরের মেয়ে মনে হচ্ছিল, আর তুই কিনা সেই মেয়েকে বাজে কথা শুনিয়ে দিলি? ইফতি থাকতো, আমি বলছি। এই অয়ন, এই মেয়েটাকে কেন এত জঘন্য কথাগুলো বললি? আর ওকে কেন অফিস থেকে বের করে দিয়েছিলিস? দুজনের প্রশ্নের জবাবে অয়ন একটু বিরক্তিকর সুরে বলল, সব কথা তোদের জানতে হবে না, যতটুকু প্রয়োজন ততটুকু জানলেই চলবে। এই মেয়েকে বাজে প্রস্তাব দিয়েছিলাম, সেই জন্য ও চাকরি ছেড়ে দিয়েছে।
অয়ন দৌড়ে কেবিন থেকে বেরিয়ে যায়। ইফতি আর ফারজানা একে অপরের দিকে অবাক চোখে তাকিয়ে আছে। আসলে কিছুই বুঝতে পারল না তারা, কি থেকে কি হয়ে গেল, সবটাই রয়ে গেল অগোচরে। অয়ন দ্রুত ইফতির অফিস থেকে বেরিয়ে যায়। অয়ন গাড়িতে বসে দ্রুত বেরিয়ে যায় অফিস থেকে। ঈশা মুখটা মলিন করে বাসায় ফিরল। সকাল থেকে কিছু পেটে পড়েনি তার, কি করে বা পড়বে, সকাল সকাল তো অফিসে ইন্টারভিউ দেওয়ার জন্য বেরিয়ে যায়। এখন ফিরল ঈশা বাসায়। ফিরতে না ফিরতে ঈশার মা ঈশাকে জিজ্ঞাসা করলো। ঈশা একটু থেমে ভীষণ ইতস্ততার সাথে জবাব দিল, না হয়নি। ঈশার উত্তরটা তার কাছে মোটে আনন্দদায়ক হলো না। রেহেলা বেগম একটু গম্ভীর কণ্ঠে বলে উঠলেন, জানতাম হবে না, যা ঘরের সব কাজ করে গিয়ে মা আমার খিদে পেয়েছে, কিছু খেতে দাও। তারপর কাজ করে দিচ্ছি আমি। গিলতে হবে না অত, বেশি বেশি গিলে লাভ হবে কি? সেই তো এক গতিতে কাজ করিস, আর গিলতে হলে টাকা চাই, যা তোর নাই তাই তোর কপালে খাবারও নাই। আজ আমার মা নাই বলে এমন করছো তুমি? আচ্ছা তুমিও তো মা, আমি যদি তোমার পেটের সন্তান হতাম তবে কি এমন করতে পারতে আমার সাথে? ঈশার কথা শুনে রেহেলা বেগম চুপ করে যায়। ঈশা নিজের রুমে বসে কাঁদতে লাগলো। জীবনটা এমন কেন? ভালো কোনো কিছুই আমার জন্য নয়। পৃথিবীতে আসতেই মাকে বিদায় নিতে হলো। জীবনের প্রত্যেকটা জায়গায় আমি যাদেরকে পাশে পেয়েছি তারাই দিন শেষে একা করে গেছে আমায়। বিছানায় বসে কথাগুলো ভাবছে ঈশা। আজ মনে পড়ছে তার সেই পুরনো দিনের কথা। হঠাৎ করে ঈশা অনুভব করতে পারল তার কাঁধের উপর কারো হাত। ঈশা মুখ ঘুরিয়ে নিতে দেখতে পেল তার চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।